আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এমনকি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি খুব দ্রুত সাবস্ক্রাইব করেন। আশা করব ভিডিওটি না টেনে আজকের গুরুত্বপূর্ণ তথ্যটি আপনারা শুনবেন। প্রিয় দর্শক, যারা ট্যুরিস্ট ভিসায় দুবাইতে এসেছিলেন এবং তাদের ট্যুরিস্ট ভিসার মেয়াদ শেষ হওয়ার পরে তারা ব্ল্যাক লিস্টে চলে এসেছেন, তাদের ভিসাতে ফাইন এসেছে, তারা এখন এমপ্লয়মেন্ট ভিসা করতে যাচ্ছেন। তাদের ভিসাটা কখনো টাইপিং হচ্ছে, কখনো টাইপিং হচ্ছে না। এটা একটা ম্যাজিক্যাল বিষয় দেখা দিয়েছে। এতে করে অনেকে অনেক আপডেট দিচ্ছে, কোনো সময় বলতেছে হচ্ছে, কোনো সময় বলতেছে হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা অনেকে আমাদের যারা ভিডিও কন্টেন্ট তৈরি করে তাদেরকে দুষতেছেন। আসলে এটা তাদেরকে দোষার বিষয় না, এটা হচ্ছে এখানকার সিস্টেমেটিক আপডেটের বিষয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, আপনারা যেখান থেকে ভিসা বানাচ্ছেন, হোক কোম্পানি হোক টাইপিং সেন্টার, সেখানে আপনারা বলতে পারেন যে যখনই ভিসাটা টাইপিং হবে তখন আমাদের কাগজপত্রগুলো তখন সাবমিট করার জন্য, তাহলে ইনশাল্লাহ আশা করি এই সমস্যাটা হবে না। আবার ভিজিট ভিসা থেকে যারা ইনভেস্টর ভিসা বা পার্টনার ভিসা করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রে যাদের 100% লাইসেন্সের অনার নিজের আছে তারাই শুধু মানে নিতে পারবেন, তারাই শুধু ইনভেস্টর ভিসা বলবেন, ওনার ভিসা বলবেন, তারাই লাইসেন্সটা করাতে পারবেন, করতে পারবেন। আর আগের সিস্টেমটা এখন আর চলতেছে না, এটা হলো কথা। আর যারা রেসিডেন্সি বিষয়ে আছেন তাদের অনেকে অনেক রকম পেশাতে এখন ঢুকতেছেন, অনেক রকম পেশা চয়েস করতেছেন, অনেকেরই ভিসা অ্যাভেলেবেল হচ্ছে। তবে এখান যতজন মিনিস্ট্রির আন্ডারে ভিসা লাগাচ্ছেন তাদের অবশ্যই 6 মাসের বেশি পাসপোর্টের মেয়াদ থাকতে হবে, ন্যূনতম 6 মাস। যাদের ভিসা সাধারণ ক্ষমার পরেও হবে না, যারা ভিসা লাগাতে পারবেন না তাদের 31 অক্টোবর পর্যন্ত যেহেতু মেয়াদ আছে, আপনারা সর্বোচ্চ চেষ্টা করেন ভিসা লাগানোর জন্য। যদি না পারেন, আপনাদের জন্য বেস্ট সাজেশন হলো আপনারা এইখানকার এই দেশে অবস্থান না করে আপনারা বাংলাদেশ দূতাবাস থেকে একটা ট্রাভেল পারমিট নিয়ে আর একটা ইমিগ্রেশন সেন্টার থেকে একটা এক্সিট পাস নিয়ে আপনারা দেশে চলে যান। যাওয়ার পরে আপনারা যখন এই দেশে আবার ভিসা খুলবে তখন আবার ভিজিট ভিসা বলেন, নর্মাল ভিসা বলেন, আসতে পারবেন। এখানে আরেকটা কথা বলা রাখি, 2018 সালে অনেকে যাদের সাধারণ ক্ষমার পরেও ভিসা করেননি, ভিসা এই এখনো এতদিন পর্যন্ত অবৈধ ছিলেন, তাদেরকে রিকোয়েস্ট করব ভাই, যে বিদেশ এত বছর করলেন, অবৈধ থাকলেন, ফ্যামিলিটা দেখলেন না, জীবন যৌবন যা আছে সব শেষ করে দিলেন, এটা না করে অন্তত একটা লিগ্যাল বিষয় করে এখানে থাকেন, ফ্যামিলিকে দেখেন, পরিবারকে দেখেন। ফ্যামিলি শুধু অর্থ দিয়ে দেখলে হবে না, নিজেও সময় মতো যান। আর এ যাওয়ার সুযোগটা শুধু বৈধ লোকেদের আছে, অবৈধ লোকদের তো একবারই যাওয়া লাগে, মাথায় রাখবেন। আর একটা কথা হলো, আর যাদের পাসপোর্ট নাই দেশে যাবেন, খেয়াল করেছেন, যাদের পাসপোর্ট নাই তাদের পাসপোর্টের প্রয়োজন নাই। আপনারা একটা ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশ দূতাবাস থেকে একটা ইমিগ্রেশন সেন্টার থেকে একটা এক্সিট পাস নিয়ে আপনারা দেশে চলে যান। দেশে আবার আপনারা পুনরায় পাসপোর্ট বানাতে পারবেন, যাদের পাসপোর্ট নাই তাদের ক্ষেত্রে। আর যাদের ভিসা লাগাবেন কিন্তু পাসপোর্ট নাই, তারা অতি দ্রুত 30 মাঝে আপনারা পাসপোর্টের আবেদন করেন, তাহলে আপনারা দ্রুত পাসপোর্টটা পেয়ে যাবেন, আপনাদের সমস্যা হবে না। ধন্যবাদ ভাইরা, ভালো থাকবেন যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন এবং ভিডিওটি পুরো শুনেছেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন। আর যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম।